সংরক্ষণ নিয়ে রায় দিল বাংলাদেশের supreme court. অশান্ত bangladesh, দিকে দিকে জ্বলছে আগুন, বন্ধ ইন্টারনেট, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাস্তায় নেমেছে সেনা। এর মাঝেই সংরক্ষণ ব্যবস্থা নিয়ে বড় রায় দিল বাংলাদেশের supreme court. দেশের সংরক্ষণ ব্যবস্থার সংস্কার করা হবে বলে রায় দিয়েছে শীর্ষ আদালত। আজ রবিবার সংরক্ষণ নিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্টে শুনানি ছিল। হাইকোর্টের রায় খারিজ করে দিয়েছেন শীর্ষ আদালতের বিচারপতিরা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, এবার থেকে আর 30% কোটা নয়, সরকারি চাকরিতে 93% নিয়োগ হবে সম্পূর্ণ মেধার ভিত্তিতে। তবে কোটা থাকছে। বাকি 7%-এর মধ্যে 5% কোটা থাকছে মুক্তিযোদ্ধা কোটা হিসাবে, 1% থাকছে প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটা, অপর 1% থাকছে ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।